আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে তৈরি করব অন্যভাবে একটি নাস্তা, বাচ্চা হইতে সবাই পছন্দ করবে। তো তার জন্য প্রথমে আমি 300 গ্রাম ময়দা নিয়েছি, আপনারা আটা দিয়েও তৈরি করতে পারবেন। হাফ চামচ লবণ ও 2 চামচ রান্নার তেল দিয়ে ও 1 চিমটি কালো জিরা দিয়ে ভালো করে মিক্স করুন। আটা যখন মুঠ করলে মুঠের মধ্যে দলা হয়ে যাবে তখন ডো তৈরি করার জন্য পারফেক্ট। তখন দিব নর্মাল পানি। অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। এরপর সামান্য তেল ডোয়ের উপরে মেখে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 10 মিনিট। এদিকে আমি একটা প্যানে সাদা তেল দিয়ে একটা পেঁয়াজ লাল লাল করে ভেজে তার ভিতর 1 চামচ আদা রসুন বাটা, ধনিয়া ও গরম মশলা বাটা 1 চামচ ও কাঁচামরিচ 4-5টা ও 1 চামচ লবণ হলুদ, সাথে সামান্য পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব। মশলার তোল যখন উপরে উঠে আসবে তখন আমি 150 গ্রাম মুরগির মাংস চিকন করে কেটে রেখেছিলাম, সেই মুরগির মাংসটা দিব। একটু নাড়াচাড়া করব ও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব 1 মিনিট। 1 মিনিট পর মাংসের সাথে অ্যাড করব ছোট সাইজের একটা আলু ও সাথে কিছু গাজর কুচি। এবার নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে লো হিটে রান্না করব 1 থেকে 2 মিনিট। এতে পানি ব্যবহার করা লাগবে না। এবার চলে আসলাম সেই ডোটার কাছে। 10 মিনিট হয়ে গিয়েছে, দেখেন ডোটা কত সফট ও নরম হয়েছে। এবার আমি ডোটা আর একটু মুথে নিব 1 মিনিটের মতো। এরপর পছন্দ মতো লেচি কেটে নিব এবং পাতলা রুটি তৈরি করে নিব। দুঃখিত বন্ধুরা, ভিডিওটি দেখাতে পারলাম না, কারেন্ট চলে গিয়েছে। আমি 2 চামচ কর্নফ্লাওয়ার, 2 চামচ ঘি একসাথে ফেটিয়ে রেখেছিলাম। এখন একটা রুটি দিব আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটি রুটির উপরে ভালো করে মাখিয়ে দিব। প্রতিটা রুটি এভাবে দিব। আমার ভিডিও দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তারপর রুটিগুলো এইভাবে পেঁচিয়ে নিব এবং ছুরি দিয়ে আবার লেচি কেটে নিব। এবার একটা লেচি হাতের সাহায্যে মাঝখানে একটু জায়গা করে নিব। যে পুরটা আমি রান্না করে রেখেছিলাম একটু একটু করে দিয়ে ভালো করে আটকিয়ে দিব ও হালকা চাপ দিয়ে হালকা গরম তেলে লাল লাল করে ভেজে নিব। দেখেন কতটা মচমচে হয়েছে, খেতেও মাশাআল্লাহ বলে বোঝানো যাবে না। বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।